হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। আজ শয়ন একাদশী, ঠাকুর আজকে পটলের বালিশ এবং কলমি শাকের বিছানায় শুয়ে পড়ল। তো আজকে শয়ন একাদশী, সেই জন্য আমি এটা সাবুর পায়েস বানাচ্ছি। আজকে সাবু দিয়ে দুটো রেসিপি করছি। এটা বানাচ্ছি সাবুর পায়েস। এই দেখো, দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। সাবুটা প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেল। হয়ে গেছে পায়েসটা আমার। আর একটা সাবু দিয়ে রেসিপি বানিয়েছি, সাবুর বড়া দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এবং আরও কিছু বানিয়েছি। আজ তো হলুদ আর সর্ষের তেল খাওয়া চলে না, এই জন্য সাদাই সাদা তেলেতে এটা আলু ভেজেছি, এটা কিছু সবজি ভেজেছি, আর সাথে কিছু ফল আছে, আম আর কলা। আজকে একাদশীটা এই খাবারটাই খাওয়া হবে, এই প্রসাদটাই সরি এই প্রসাদটাই খাওয়া হবে। এই পায়েসটা রান্না করা কোনো ঝামেলা নেই। সাবুটা জাস্ট ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টা প্লেন জলে ভিজিয়ে রাখবে এবং একে পরিমাণ মতো চিনি, সামান্য একটু সন্ধক নুন আর দুধ দিয়ে ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। আর এখানে সাবুর বড়াটা অল্প একটু সেদ্ধ করে রাখা আলু, চিনে বাদামকে সামান্য একটু শিলনোড়ায় ভেঙে নেবে। আর সাবু ভেজানো সাবুটা যেটা পায়েসের জন্য ভিজেছিলাম ওর থেকে কিছুটা তুলে নিয়ে এতে কাঁচা লঙ্কা, সেদ্ধ করে রাখা আলু আর ওই সাবু আর ভেঙে নেওয়া চেনা বাদাম একসাথে ভালো করে মিক্স করে নিয়ে সাদা তেলের মধ্যে বড়ার আকারে শেপ দিয়ে ভেজে নিলেই বেশ লাল লাল করে ভাজবে, তবে মুচমুচে হলে খেতে ভালো লাগবে। যেভাবে আমি ভেজেছি এইভাবে ভেজে নেবে, দেখবে খুব সুন্দর কিন্তু খেতে লাগে। তো এই হলো আজকে আমার শয়ন একাদশীর প্রসাদ। তো তোমরা কি সবাই একাদশী করো? আমি সব একাদশীগুলো করতে পারি না, আগে করতাম, এখন জাস্ট বাছা চারটে একাদশী করি। তো আজকে ভালো একাদশী, ওই জন্য এটা করছি আজ। তোমরাও যারা এখনও করো না শুরু করবে, করা তো ভালোই। এখন তো অনেকেই ধর্মের পথে এসে গেছে, অনেকেই করে যদিও। তো ঠাকুর এখন শুয়ে পড়লো পটলের বালিশ আর কলমি শাকের বিছানায়। সেই রাস পূর্ণিমায় ঠাকুর আবার উঠবে।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো এবং প্রত্যেকে সুস্থ থাকো।